Admission করানো হয়ে গেছে। মেয়ের ছবি দেখতে পাচ্ছ, এই যে AIIM dance studio. দুটো অপশন আছে, এটা কিংবা ওই কোনারটা। হোমওয়ার্ক দিয়েছে, নাচগুলো প্র্যাকটিস করতে হবে বাড়িতে। মানে এসছি, দেখি একটা জুতো কিনবো। কোথা থেকে নামলাম, প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়। ভাত হয়ে গেছে, আর এদিকে মাছের মাছ নিয়ে এসছে, মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে মশলা রেডি। এবং যারা যারা তোমরাও অ্যাডমিশন করাতে চাও তোমরা করাতে পারো। আমি তো করিয়ে নিলাম, তাড়াতাড়ি অ্যাডমিশন তোমরা ঝটপট করে করিয়ে নাও। Welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। দিয়ে এখন জায়গাটা দেখে মনে হচ্ছে কোথায় আছি কোথায় আছি। হ্যাঁ, আমি বাপের বাড়িতেই আছি। কালকে রাত্রিবেলা বাপের বাড়িতে এসেছি। ঘরে বসে বসে সারাদিন মামে একদম সময় কাটছিল না, যার জন্য মেয়ে বললো মা মামা বাড়ি চলো, তাই মামা বাড়ি চলে আসলাম। এই যে সকালবেলার খাওয়া খেয়ে উঠলাম, কুন্দ্রুল ভাজা, আমার কি বলে কুন্দ্রি, কুন্দ্রি ভাজা, আলু ভাজা আর আলু পটলের তরকারি, এই দিয়ে খেলাম। মেয়ে এখনো খাচ্ছে, ঢং করে যাচ্ছে এক ঘন্টা ধরে। কি হলো? চার্জারটা রাখ, তাড়াতাড়ি ভাত করে শেষ কর, তাড়াতাড়ি ভাত খা। খাওয়ার সময় ওর যত দুষ্টুমি মাত্র মার খেলো, তারপরে ওর শাস্তি হয়নি। তারপরে এই যে দেখো আমার মা কি করছে, চলো তোমাদের দেখাই। আজকে যাবো এক জায়গায় বলেছিলাম, আজকে যাবো ভদ্রেশ্বরে মেয়েকে নাচের স্কুলে ভর্তি করতে। তো ওখানে গিয়ে নিশ্চয়ই তোমরা ব্লগ পাবে, কোন কোন নাচের স্কুলে মেয়েকে ভর্তি করছি সেই ব্লগ করবো, কিভাবে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের দেখাবো। চলো মা কি করছে আগে দেখি দিই, আমার মা কি করে দেখো ঘরে বসে বসে।
এই আসনটা ছিঁড়ে গেছে, সেলাই
আমার মা আসন, আসন না পাপোশ, পাপোশ ছিঁড়ে গেছে, আমার মা বসে বসে পাপোশ সেলাই করছে।
এই সে পাপোশ
আরে দেখো এই নাইটিটা আমার মাকে আমি কিনে দিয়েছি, কেমন হয়েছে বলো? ও মা তাকাও, কেমন হয়েছে নাইটিগুলো বলো?
ভালো হয়েছে।
আমার মাকে আমি দুটো নাইটি কিনে দিয়েছি আমার নিজের ইনকামের টাকা দিয়ে, আমার নিজের ইনকামের টাকা দিয়ে মাকে কিনে দিয়েছি। বলো কতটা শান্তি লাগে, কতটা খুশি লাগে বলো, বাবা মাকে নিজের ইনকামের টাকায় দিতে কত আনন্দ লাগে। তুমি খুশি তো? এদিকে তাকিয়ে বলো, খুশি তো নাইটি কিনে দিয়েছি? পছন্দ হয়েছে নাইটি? হুম, এই নাইটিটা কিনে দিয়েছি। আর একটা নাইটি আছে, ওই দেখো বাইরে খয়েরি নাইটিটা মেলা, খয়েরি রঙের, ওটা কিন্তু লাল না, খয়েরি রঙের নাইটিটা। আর এই নাইটিটা মাকে আমি কিনে দিয়েছি আমার নিজের ইনকামের টাকা দিয়ে। এই যে ঢঙ্গি মাসি ভাত নিয়ে দেখো ঢং করেই যাচ্ছে, কখন খাওয়া শেষ হবে তার নেই ঠিক। আর আইফোনটা দিয়ে ব্লগ করছি না, কারণ আইফোনটা এখন চার্জ নেই, চার্জে বসিয়েছি, এতক্ষণ ধরে ঘাটছিলাম আমি। কারণ মাঝে মাঝে দুটো ফোন দিয়েই ব্লগ দেবো, মাঝে মাঝে আইফোন দিয়েও ব্লগ দেবো, মাঝে মাঝে এই ফোনটা দিয়েও ব্লগ দেবো, কারণ আমার এই ফোনটাও তো ভালোই ফোন, এই ফোনটাও ভালো ফোন, দুটো ফোনই ভালো। তো ক্যামেরা ক্যামেরা কোয়ালিটি কিন্তু এই ফোনটাও খুব ভালো। তো এই ফোনটা দিয়েও ব্লগ করবো আর ওই আইফোনটা দিয়েও ব্লগ করবো, দুটো ফোনেই যখন যেটা মর্জি তখন সেই ফোনটা দিয়ে ব্লগ করবো। আর তোমরা বলো কোন ফোনের ব্লগ বেশি দেখতে চাও, কোন কোয়ালিটিটা, কোন ফোনের কোয়ালিটিটা বেশি ভালো লাগছে দেখতে, এই ফোনের কোয়ালিটিটা নাকি আইফোনের কোয়ালিটিটা? দেখো আইফোন, আইফোনের ব্লগ কিন্তু পরশুদিন যেই ব্লগটা দিয়েছিলাম ওই ফোনটা যেদিন ঝড় হচ্ছিল ওই দিন কিন্তু আইফোন দিয়ে ব্লগ দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ভিভো ফোনের ব্লগ। তো হচ্ছে কথা যে এই ফোনটা আমার মর্জি মতো, মানে তোমরাও বলো কোন কোয়ালিটিটা বেশি ভালো লাগছে। আর আমার তো যখন মর্জি হবে, যেই ফোনটায় মর্জি হবে সেই ফোনটা দিয়েই ব্লগ করবো। তো চলো আজকে যাবো মেয়েকে নাচে ভর্তি করতে। আমার মেয়ের একটা স্বপ্ন পূরণ। দেখো মুখে ভাত নিয়ে মার খেয়েছে মাত্র, ওই জন্য গাল ফুলে রয়েছে। খাওয়া নিয়ে সারাক্ষণ বদমাশি, খাও ওকে সারা মানে দোকানের হাবি জাবি যত ইচ্ছা কিনে দাও, কিন্তু খাওয়ার সময় ওই যত সব নাটক শুরু হয়ে যায়, বদমাশি। তো চলো সারাদিন কি করছি না করছি দেখতে থাকো সঙ্গে। তো আর এই ফোনের কভারটা নতুন নিয়েছি, ভিভো ফোনের কভারটা কেমন হয়েছে তোমরা বলো। আর আইফোনেরও আর একটা কভার অর্ডার করেছি, ওটা মনে হচ্ছে আসবে এক তারিখে। কেন ওই কভারটা কেমন সাদা সাদা লাগছে, ওইটা আমার খুব একটা ভালো লাগছে না। তো আর একটা অন্য কালারের আইফোনের কভার অর্ডার করেছি, ওইটা আসবে এক তারিখে। তো দেখবো ওইটা লাগিয়ে কেমন লাগে। ফোনটা ভালোই সার্ভিস দিচ্ছে মোটামুটি, একটু ক্যামেরার একটু সেটিংসগুলো ঠিকঠাক করতে হবে, তাহলেই ফোনটা পুরো একদম ওকে। তো ফ্রন্ট ক্যামেরার থেকে ব্যাক ক্যামেরাটা বেশি ভালো আমার আইফোনের, পেছন পেছনের কোয়ালিটিটা বেশি সুন্দর লাগছে দেখতে, একদম ঝাঁকানাকা ব্যাপার। তো চলো এই পর্যন্তই তোমাদের সাথে কথা বলে রাখলাম। আবার যখন বিকালে সাড়ে চারটের সময় বেরোবো রেডি ফেডি হয়ে ডান্স স্কুলে যাবো ভর্তি করতে, ওখানে আবার আলাদা করে পারমিশন নিতে হয়েছে ব্লগ করতে পারবো কি পারবো না, কারণ আমি বলেই দিয়েছি ওখানে যে আমি তো ইউটিউব করি, আমি কি ওখানে ব্লগ করতে পারি, ক্যামেরা অন করতে পারি? তো বললো হ্যাঁ করতে পারো, অসুবিধা নেই। তো ওখানে গিয়ে ব্লগ করবো, কি করে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এরপরে তো মেয়েকে প্রত্যেক সপ্তাহে দিতে যাবো, নিয়ে আসতে যাবো। তো চলো আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা, এটা হচ্ছে আমাদের বাড়ি, সবাই চেনো, কতবার দেখাবো। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, মা আসছে, মা এখনো বসে রেডি। মাকে যার জন্য বললাম যে তাড়াতাড়ি করে তুমি রেডি হও, মা এসে রেডি হতে দেরি হয়ে যায়। এই টপটা আমার ছিল, আমার টপ আমার মেয়ে পড়েছে, দেখো দেখো গাইজ দেখো, আমার টপ এখন এখন থেকে মেয়ের জিনিস আমি পরবো, আমার জিনিস মেয়ে পরবে। মেয়ে আমার বড় হয়ে গেছে। জলের বোতল একটা নিতে বল। মামা যে রেডি হয়ে গেছে, আমি এই যে আমার ড্রেস আপ, চলো তোমাদের একটু ঘুরে দেখাই আমার ড্রেস আপটা। কি হাওয়া দিচ্ছে। দুটো ফোনেই শুট করবো, এই ফোনটাতেও শুট করবো, ওই ফোনটাতেও শুট করবো। চুল বাঁধাটা যেন কিরকম লাগছে দেখি, ভাল লাগছে এইভাবে চুল বাঁধাটা? ভালো লাগছে। সর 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 সর, পড়ে যাবি, পায়ে লেগে যাবে একটা, যাওয়ার সময় পায়ে লেগে যাবে। দেখো গাইজ এখনো মেঘলা মেঘলা ওয়েদার, আবার বৃষ্টি না নামে, কি অবস্থা। নাচ হয়ে যাক, নাচ কর দেখি, রিলস করে দেবো, নাচ দেখি, নাচ এমনি একটা নাচের স্টেপ দেখিয়ে দে। তুই নাচার সময় পাশ দিয়ে এই ডগিগুলো কেন চলে আসে বলতো? সাড়ে চারটে, সাড়ে চারটের সময়, এখন চারটে বেজে গেল, তিনটে দিয়েও বলেছি রেডি হতে রেডি হতে, দিয়ে এখন রেডি হবে। এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে আধার কার্ড আর মেয়ের ফটোগুলো নেবো,
ওই তো টোটো এখান থেকে এদিকে যাবে টোটো।
টোটো পেলে নিয়ে নেবো। যেমন মাম্মাম মাম্মি মাম্মাম বাবা আমার সব ঢঙের ডাক ডাকতে পারবো না, আমার মা মা রেডি হয়ে গেছে, তো মাও ব্যাগ নিয়েছে, আমিও ব্যাগ নিয়েছি। মামা তোর ব্যাগটা কোথায়?
ফালতু টাকা খরচা এখান থেকে না। যাইতে যেতে তো সাড়ে চারটে বেজে যাবে। বাড়িতে আসলাম, একটু ওর ডকুমেন্টসগুলো নিতে, ফটো আর আধার কার্ড লাগবে, সেটা নিতে ভুলে গেছিলাম, তো ওইগুলো নিতে আসলাম। চলো তাড়াতাড়ি করে নিয়ে নিই। আমার মাম্মামের ফটো দেখো পেয়ে গেছি, দেখো এই মুখটার এই মুখটা টাকা, এটা ছেলেদের মধ্যে চুল কাটিয়েছিলাম সেই তখনকার ছবি, আর এখন এই যে বড় বড় চুল হয়ে গেছে। চলো তাড়াতাড়ি এবার ঘরটা তালা দিয়ে দিয়ে তারপর বেরাই। ঠিক আছে সব কিছু না আঠাও, তাড়াতাড়ি যাই, এদিকে ট্রেন পাবো না, যেতে যেতে কত লেট হয়ে যাবে। প্রথম দিন একটু তাড়াতাড়ি যাবো তা না, আমার মায়ের শাড়ি পরতে পরতে অনেক টাইম লেগে গেল। তো ভেতরে হয়তো যাওয়ার পরে মনে হয় স্টুডিওর ভেতরে হয়তো অ্যাডমিশন অ্যাডমিশনের সময় ভিডিও করতে দেবে না, কিন্তু অ্যাডমিশন হয়ে যাবে তারপরে ভিডিও করতে দেবে। তো অ্যাডমিশনটাকে করিয়ে নেবো, তারপরে তোমাদের স্টুডিওটা পুরো ঘুরিয়ে দেখাবো তোমাদের। ভদ্রেশ্বর AIIM dance studio সবাই চিনবে। আমি আজকে তোমাদের নতুন দেখাবো ক্লাসটা, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তাড়াতাড়ি করে যাই, নাহলে ট্রেন পাবো না। আমি হাঁটছে, আমি এদিকে হাঁপাচ্ছি, এদিকে আবার মেঘ করেছে, কি বৃষ্টি না চলে আসে। হ্যাঁ হ্যাঁ ট্রেনটা ছেড়ে দিলে এক্ষুনি, আবার বসে থাকো। তিনে মনে হয় আসছে। এখন কতক্ষণ বসতে হবে কোনো ঠিক নেই, একটুখানির জন্য ট্রেনটা মিস করলাম। সাড়ে চারটায় যাওয়ার কথা, কত দেরি হয়ে গেল। ঘেমে ঘুমে একসাথে হয়ে গেছি, কি গরম। ট্রেন আসছে গাইস, বালি লোকাল প্যান্ডেল বালি আসছে। দিয়ে আমরা আমরা নামবো ভদ্রেশ্বরে। এদিকে ক্লাস শুরু হয়ে গেছে, স্যারকে ফোন করলাম অ্যাড্রেসটা ভালো মতো জানার জন্য। দিয়ে ক্লাস শুরু হয়ে গেছে, প্রথম দিন প্রবলেম হয়ে গেল, কি আর করা যাবে। মাম্মি বসে রয়েছে, কোথাও বেরাবে না, বাড়ি থেকে জোর করে নিয়ে আসলাম, মানে চলো একটু ঘোরা হবে, একটু মনটা ভালো লাগবে, সারাদিন বাড়িতে বসে থাকে। শহরে ভদ্রেশ্বর চলে আসছি, লেখাটা নেই ভদ্রেশ্বর না, চলো এই যে ভদ্রেশ্বর, চলো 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 তোমরা চলো, বাঁ দিকে যেতে হবে। কোথা দিকে নামলাম, ব্রিজ টপকাইনি, ডাইরেক্ট উপর দিয়ে আসলাম। চ চ চ চ, কোথায় টোটো টোটো স্ট্যান্ড এখন খুঁজতে হবে। সোজা টোটোতে চাপলাম, চলো যাই ইনস্টিটিউটে, মানে একাডেমিতে গিয়ে তারপর দেখাবো। ওই দেখো ভোলে বাবা, বম বলে, ওম নমঃ শিবায়। গাইস চলে এসেছি ভদ্রেশ্বর AIIMS dance studio. তো এই যে অ্যাডমিশন করানো হয়ে গেছে, মেয়ের ছবি দেখতে পাচ্ছ, এই যে AIIM dance studio ভদ্রেশ্বর। তো এখন মেয়েকে ভেতরে ঢোকানো হয়েছে, ভেতরে ডান্স প্র্যাকটিস করছে। আজকে থেকেই শুরু হয়ে গেছে ডান্স প্র্যাকটিস। তো ভেতরে যাবো, আমিও গিয়ে একটু দেখবো স্টুডিওটা, একটু ম্যাডামের সাথে কথা বলবো। অ্যাডমিশন এখানে সব করে নিলাম, অ্যাডমিশনের সব ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ভেতরে যাবো, গিয়ে একটু ম্যামের সাথে কথা বলবো, ভেতরটা তোমাদেরও দেখাবো। এবং যারা যারা তোমরাও অ্যাডমিশন করাতে চাও তোমরা করাতে পারো। আমি তো করিয়ে নিলাম, তাড়াতাড়ি অ্যাডমিশন তোমরা ঝটপট করে করিয়ে নাও। এই যে অ্যাডমিশন করিয়ে গেলাম ভদ্রেশ্বর AIIM dance studio তে। তো ওই যে বাবাই, কেমন লাগলো ডান্স করে? হ্যাঁ ভালো লাগলো। তো এই যে ফার্স্ট ব্যাচ হয়ে গেল, এখন সেকেন্ড ব্যাচ শুরু হচ্ছে। এখানে অ্যাডমিশন তো করে গেলাম, আস্তে আস্তে শিখবো। চলো বেশি কথা বলবো না, সেকেন্ড ব্যাচ শুরু হয়ে গেছে, দিয়ে আবার পরে কথা বলছি। AIIM dance একাডেমি দেখতেই পাচ্ছ। অ্যাডমিশন কমপ্লিট। দিয়ে যাতায়াত নিয়ে একটু সমস্যা, তাই নিয়ে একটু কনফিউশন হচ্ছিল। বাট মেয়ে বললো মা আমি এখানেই থাকবো, কারণ আমাদের চুঁচুড়াতেও একটা ক্লাস আছে শাখা, যেটা arnab sir এর, তো ওটাই করলাম না, মেয়ের এখানেই ইচ্ছে হয়েছে তাই এখানেই করলাম। ও ডান্স শিখবে, ওর যেখানে ইচ্ছে সেখানেই দেবো। তাহলে আমার কলকাতা যেতে হলে কলকাতায় দেবো, যেখানে ভালো মেয়ে হচ্ছে নাচ সেখানেই করে। জুতো হচ্ছে। কেমন লাগলো যেটা বলো, ভালো লাগলো এখানটা? এখানটা বেশি ভালো লাগলো? হচ্ছে ক্লাস, চলো যাই বাড়ি যাই। এই যে অ্যাডমিশন করিয়ে এসেছি ভদ্রেশ্বর স্টেশনে, এবার যাবো বাড়িতে। তোমাদের দেখিয়ে দিলাম ক্লাসটা কেমন লাগলো, কমেন্ট অবশ্যই জানিও। তোমরা যদি অ্যাডমিশন করাতে চাও, এটার এই এম ডান্স AIIM dance স্টুডিওর শাখা আমাদের চুঁচুড়াতেও আছে, রবীন্দ্রনগর পেট্রোল পাম্পের কাছে। আর কিন্তু আমি ওখানে করিনি, আমি এই ভদ্রেশ্বরটাই করেছি। আমার এই স্টুডিওটা বেশি ভালো লেগেছে, যার জন্য করেছি। তোমরা চাইলে যেখানে ইচ্ছা সেখানে করতে পারো, ভালো সব জায়গাতেই ভালো ডান্স শেখায়। তো কেমন লাগলো বলো এবার?
একজন বলল না আমাদের রবীন্দ্রনগরে নাকি স্যার থাকে, স্যার না থাকলে ম্যাম থাকবে।
আচ্ছা তো ম্যাম স্যার দুজনেই এক, দুজনেই উইনার হয়েছে ডান্স বাংলা ডান্সে দু হাজার উনিশে, বুঝলে?
দু হাজার উনিশে না বাইশে, বাইশে।
উনিশে।
কি হয়েছে? কি হয়েছে? বসলি কেন? ঘেমে গেছে। কষ্ট করতে হবে জীবনে কিছু করতে গেলে। হ্যাঁ চলো, ট্রেনটা চলে যাক, ট্রেনটা চলে যাক, বাই বাই করে ট্রেনটাকে বাই বাই কর, একসাথে ট্রেনটা যাবে এখন, ঠিক আছে? না বাই বাই। আমি বস, হাঁপিয়ে নি। Bye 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 bye, হাত দেখিয়ে, হাত দেখিয়ে, হাত দেখিয়ে, বাই বাই। ও খিদে পেয়েছে, বাড়ি যাবো তো, কোন দিকে যাবো? দেখো মেয়ে কোথায় টেনে নিয়ে যাচ্ছে, কি একটা কিনবে নিশ্চয়ই, জানো তো, কি একটা কিনবে, হাত টেনে টেনে নিয়ে আসে।
ওই দেখো কত সুন্দর সুন্দর।
কি ভালো খাবার দোকান নেই, খাবার দোকান খুঁজে বেড়াচ্ছে। একটা গান করা কি আমার সাথে? যদি বারে বারে করো করো, এই গানটা ভালো করো তুমি, একটু করো, একটু করো, একটু করো, একটু করো।
বারে বারে
সুরে প্রেম তোমায় কারা, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
যদি দিশেহারা ইশারাতে প্রেমী দেখে যায়, তবে ইশারা কোথাও আর
ঠিক আছে, শুনে নিয়েছি তোমরা গান। চলো এবার আমরা নামি, বাড়ির দিকে যাই, বহুত জোর খিদে পেয়ে গেছে, দেখি কি খাওয়া দাওয়া করা যায়। আয় চুপ কর। মা এদিকে চলে গেল, এদিকে তোমাদের দাদাভাই আসছে কাজ দিয়ে, দিয়ে এখন যাবো একটু স্পোর্টস এর দোকানে, ওর নাচের জুতো কিনবো আর একটা প্যান্ট কিনতে হবে। দাদাভাই আসছে, তার জন্য এখানে চুঁচুড়া স্টেশনের কাছে ওয়েট করছি, দিয়ে আসুক। মা এদিকে চলে গেল। তাড়াতাড়ি এটা নে, এটা দাও তো একটা, ওটা না, এটা নিবি, এটা যেটা দেবো সেটাই নিবি। এটা দাও, টাফ ট্রায়াঙ্গেল বা ওইটা, ওই চকো চিপসটা বল। দুটো অপশন আছে, এটা কিংবা ওই কোনারটা, কোনটা? ওই তো আছে ওই কোনায়, দিয়ে দে, দিতে বল। ওইটা দাও তো চকো চিপস একটা নিয়ে যাবে, আমি খাবি না নিয়ে যাবি। মিয়া মোড়ে, মিয়া মোড়, মেয়ে বাইনা খিদে পেয়ে গেছে, কি খাবে? কি কোনটা? Mini hot dog roll. একটা এটা দিয়ে দাও তো, এই হটডগ দিয়ে দাও একটা। একটা কেক, চকো কেকস নিলে হ্যাঁ নিয়ে যাবেন, এই তো। হ্যাঁ হ্যাঁ গরম করে দাও। একটা হটডগ, একটা চকো চিপস ওয়ালা টেস্টি নিল। চলো ধরো। কই দাঁড়িয়ে রয়েছে মিয়া মোড়ের সামনে? কই? ওই যে, ওই যে সুকান্তনগরের ওই স্পোর্টসের দোকানটা খেলার। খিদে পেয়ে গেছে, আসলাম চাউমিন নিতে। চলো হয়ে গেছে। ওইদিকে কই গেল, কোথায় গেল? আমার বরকে খুঁজে পাই না। ওইদিকে দাদাভাই আর মিকা দাঁড়িয়ে আছে। যে দোকানটা চাউমিন করলাম ওটা একটা মামা শ্বশুরের দোকান। দুটো চাউমিন নিলাম, একটা মায়ের জন্য আর একটা আমি আর বর খাবো, আর মিকির জন্য আলাদা খাবার নিয়েছি। চলো ওপারে যাই, এখানটাই আমার শ্বশুর বাড়ি, এই পারে, ঠিক আছে? কোথায় বলবো না, একটু নামলাম, বর যাবে একটু মাছ কিনতে, আর আমরা এদিকে ছোট ছোট কিছু কেনাকাটি করে নিই। ওই দোকানটাতে তো পেলাম না, দেখি কোথায় পাই নাচের ড্রেস। জুতোর দোকানে এসেছি, দেখি একটা জুতো কিনবো। ভিড়, এদিকে আয়, বস। কাকু ওর জন্য একটু ভালো জুতো দেখাও, নাচ শিখবে তো, নাচের জন্য স্লিপ না খায়। ও বাবা, এরকম এইটা ভালো ছিল, এরকমই ব্ল্যাক দিত,
না, ব্ল্যাক এটা পাবে, এটা পিঙ্ক।
আর অন্য কালার নেই? কতগুলো দোকান ঘুরলাম, পাচ্ছি না ভালো জুতো। পাচ্ছি তো ওর বড় সাইজের হচ্ছে, আর পাচ্ছি তো কালার পছন্দ হচ্ছে না, এই হচ্ছে আমার সাথে আজকে। বল বাবাই।
হচ্ছে তো দাম বেশি।
হুম, অনেক রকম প্রবলেম, সমস্যার শেষ নেই। পরিশেষে এই জুতোটাই নেওয়া হলো, দেখে নাও। কিন্তু জুতোটা সাইজ পাওয়া যাচ্ছে না, এখন সাইজ আনতে গেছে উপরে।
গাড়ির লাইট কেটে গেছে, গাড়ির লাইট কেটে গেছে, তারপর হচ্ছে ইন আমার
ওই যে সাইজ নিয়ে চলে এসেছে, দেখি এই সাইজটা হয় নাকি। পর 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 এটা হয়ে যাবে মনে হয়। এটা আমাদের রবীন্দ্রনগর বাজারের মধ্যে এই দোকানটা। দোকানটা ঘুরে দেখিয়ে দিই ভালো করে। এই যে বাড়িতে আসলাম, সব কেনাকাটি করে, নাচের কেনাকাটি, তারপরে হচ্ছে এর মধ্যে আমার সব প্রয়োজনীয় জিনিস, চার্জার ফার্জার, এটা মেয়ের খাবার, আমাদের খাবার দিয়ে, তারপরে জুতো কিনে আনলাম নাচের, নাচের জন্য প্যান্ট লাগবে, অনেক কিছু দিয়ে। চলো, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, প্রচন্ড টায়ার্ড হয়ে একদম কেরোসিন হয়ে গেছি। হ্যাঁ, বিয়ে গেছি আমি পুরো।
চলো কি কি কেনাকাটি করেছি এটা পরেই দেখাবো, না হয় অন্য কোনো ভিডিওতে। এগুলো সব হচ্ছে নাচের যন্ত্রপাতি, নাচের যন্ত্রপাতি তো এগুলো, চলো পরে দেখাবো। চলো গাইস খাওয়া দাওয়া করি, বহুত খিদে পেয়ে যাচ্ছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করি, ফ্রেশ হই। এই বাড়ি এসে ঘর দুয়ার পরিষ্কার করলাম, ঘর দুয়ারের কি অবস্থা ছিল ঝাড় দিলাম, মুছলাম, দিয়ে আবার পাছারও খেলাম, স্লিপ খেয়ে পাছার খেয়ে পড়ে গেছি, কোমরে হেভি যেটা লাগলো। যাই হোক, দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। মাছ আবার তোমাদের দাদাভাই কাজ দিয়ে আসার সময় আবার মাছ নিয়ে এসছে, ওই যে বসে রয়েছে মাছ। এটা কি করছিস? বসতে পারছি। মাছ নিয়ে এসছে দাদাভাই, আসার সময় মাছ রান্না করবো। আর চলো ওর নাচের কটা জিনিস কেনাকাটি করেছিস তোমাদের একটু দেখিয়ে দিই, তোমাদের তো সবই দেখাই। শুক্রবার আবার জিমন্যাস্টিক ক্লাস আছে, বুধবার dance class, ওয়েস্টার্ন ক্লাস, আর শুক্রবার হচ্ছে জিমন্যাস্টিক ক্লাস। তো কেমন লাগলো ডান্স স্কুল? এই যে এই জুতোটা কিনেছি নাচের জন্য, আপাতত আপাতত এটাই কিনলাম, পরে যদি অন্য ইয়ে হয় তখন দেখা যাবে। যাই হোক, একটা জুতো কিনেছি, আর এই কালো লেগিংসটা তো লাগবেই নাচের জন্য। আর হচ্ছে এইটা, এটা কি বলে বাবাই? ওই যে নি নি মানে হাঁটুতে পড়ে নাচের সময়, যে হাঁটু
হাঁটুতে যাতে না লাগে তার।
নি গার্ড মনে হয়, তাই বলে তো এটাকে?
হ্যাঁ হুম
হ্যাঁ, হাঁটুতে মানে নাচের সময় হাঁটুতে যাতে না লাগে, ওইটা হচ্ছে নাচের জিনিস কিনলাম। আর হচ্ছে জুতো নাচের, আর প্যান্ট, আর টি শার্টটা ওখান থেকে দিয়ে দেবে। তারপর শুক্রবারে, আজকে তো আজকেও dance class করিয়েছে, আজকে নাচ করিয়েছে তো আজকে?
হ্যাঁ
কি নাচ করিয়েছে নাম বল দেখি। ইয়েস, নামটাও জানে না কি নাচ করিয়েছে। কি নাচ করিয়েছে বল, জোরে বল।
ওস্তাদ
ওয়েস্টার্ন। শুক্রবার কি ক্লাস আছে?
জিমন্যাস্টিক এগুলো টাকা
হ্যাঁ চলো ক্লাসটা তোমাদের দেখিয়ে দিলাম, কিরকম লাগলো বলো। চলো এদিকে মাছের ভাত বসিয়ে দিয়েছি, মাছের মাছটাও ধুয়ে রেখে দিয়েছি। এখন সব সবজি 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 টবজি কাটাকাটি করবো, কোটে সবজি সবজি কাটাকুটি করে তারপর মাছের ঝোলটা বসাবো। মাছটা একটু মানে টাইট হয়ে গেছে, এটা একটু পরে চেঞ্জ করে নিয়ে আসবো। গাইস মাছ নিয়ে এসছে আসার সময়, এই মাছটা রান্না করবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এই মাছের ঝোল ভাত শুধু রান্না করবো। চলো আলু ফালু সব কুটে নিই। তো গাইস এই যে ভাত হয়ে গেছে, আর এদিকে মাছের এই যে মাছ নিয়ে এসছে, মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে মশলা রেডি, আর এদিকে আলু টমেটো কেটে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, চলো মাছ ভাজাটা করে নিই, তারপর মাছের ঝোলটা সাটা সাট বসিয়ে দিই। আর এদিকে দেখো এরা কি করছে, এই যে মেয়ে এতক্ষণ ধরে ডান্স প্র্যাকটিস করলো, দিয়ে এই যে ওর পাপা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। দাঁড়া দাঁড়া, কি কি শেখালো আজকে? দাঁড়া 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 দেখি ঠিক হয়েছে নাকি।
চালাও, আমি নাচে দেখ নেচে দেখাচ্ছি।
এদিকে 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 দেখি, এটা ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটাই ঠিক আছে গো।
টাইট টাইট হয়েছে তো, ঠিকঠাক আছে?
দাঁড়াও ওই ফোনে দেখি ওই ভিডিওটা পাঠিয়েছে।
ভিডিও পরে পাঠিয়ে দেবে,
হুম দাঁড়াও দেখতে তো দাও, যদি এখনই পাঠিয়ে দেয়।
প্রত্যেকদিন কিন্তু প্র্যাকটিস করতে বলেছে।
হ্যাঁ হোমওয়ার্ক দিয়েছে।
কি করছে কি করছিস বাবা? হ্যাঁ ডান্স প্র্যাকটিস করছে, ম্যাডামের ভিডিও পাঠিয়েছে ডান্সের, সো ডান্স প্র্যাকটিস করছে। ভালো করে করো, এদিকে তাকাও, ভালো করে শিখছো তো?
ভালো কাজ পেয়েছে, ম্যাডাম হোমওয়ার্ক দিয়েছে, নাচগুলো প্র্যাকটিস করতে হবে বাড়িতে, স্টেপগুলো তারপর মুদ্রাগুলো সব প্র্যাকটিস করতে দিয়েছে, বসে বসে প্র্যাকটিস করছে। দেখি একটু দেখ, দেখিয়ে দে ভিডিওটা একটু। এরকম ম্যাডাম হোমওয়ার্ক দিয়েছে, আরো দেখিয়ে দে ওই ওই হোমওয়ার্ক গুলো দেখা, একটা চালা। ম্যাম এগুলো হোমওয়ার্ক দিয়েছে, এগুলো করতে হবে। তো এগুলো হচ্ছে হোমওয়ার্ক, বাড়ি বসে বসে এগুলো প্র্যাকটিস করবে। আর এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, ভাতও হয়ে গেছে, দিয়ে আলু ভাজা করছি, দিয়ে এখন এই যে মশলাটা দেবো, দিয়ে আলুটা কষাবো, তাহলেই আমার রান্না বান্না কমপ্লিট। তো কষা প্রায় হয়ে গেছে, মাছ তো ভেজেই রেখেছি এখানে। মেয়ে ওদিকে ডান্স প্র্যাকটিস করছিল, আমার বর শুয়ে আছে। চলো তাড়াতাড়ি করে ভালো করে কষাটা ইয়ে করে নিই, একটু কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো, তারপর আমার মাছের ঝোল রেডি গরম ভাতে। আর এই মাছগুলো আমার কিন্তু খুব ভালো লাগে, এই মাছগুলোর নাম হচ্ছে ব্রিগেড মাছ। আমার তো খেতে ভালোই লাগে, কে কি অনেকে নাকি খায় না এই মাছগুলো, বাট আমার তো বেশ ভালোই লাগে খেতে। তো এই দিয়ে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিইনি, এটা শুধু আদা জিরা বাটা দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে ঝোল করছি, একটুখানি গুঁড়ো মশলা দিয়েছি আর গরম মশলা দিয়েছি। তাই একটু শান্তি হলো, অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে ইচ্ছেটা পূরণ হলো, মেয়েকে নিয়ে নাচে ভর্তি করলাম। এবার কথা হচ্ছে আমার খাটার পালা, মেয়ের পেছনে এখন খালি দৌড়াতে হবে, যত দৌড়াবো তত ভালো। বাচ্চাদের পেছনে সময় না দিলে বাচ্চারা উন্নতি করতে পারে না। মায়েদের মারা হচ্ছে আসল টিচার, মায়েদের আগে সময় দিতে হয় বাচ্চাদের পেছনে। বেশ খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র, তো আর পারছি না, শরীর প্রচন্ড ক্লান্ত। তো দেখলে তোমরা মিকিকে কোন ডান্স ডান্স স্কুলে ভর্তি করেছি, তো দেখিয়ে দিয়েছি পুরোটা। তোমরাও যদি চাও তো তোমরা ওখানে ভর্তি করতে পারো, AIIMS AIIM dance studio Bhadreswar. তো কন্ট্যাক্ট নাম্বারটাও আমি এখানে দিয়ে দেবো, যদি তোমরা চাও যদি তোমরা চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। তো চলো, মেয়ের নতুন জীবন শুরু হলো, নাচের নাচের নতুন জীবন শুরু হলো। যদি চলো ভিডিওটা এখানেই শেষ করি, আর পারছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।